প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের চ্যানেলে সাধারণত যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস প্রশাসন শাখা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, ক্যান্টনমেন্ট বোর্ডের পরিচালিত হাসপাতাল সমূহ বিভিন্ন ক্যাটাগরির শূন্য পদের নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ হাসপাতালের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, দেখতে পাচ্ছেন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা। প্রথমে দেখতে পাচ্ছেন জুনিয়র কনসালটেন্ট মেডিসিন পদের সংখ্যা একটি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা ষষ্ঠতম গ্রেডের। কোনো স্বীকৃত স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে হইতে এমবিবিএস পাস এবং বিএমডিসি কর্তৃক স্বীকৃত সমমান শিক্ষাগত যোগ্যতা এবং বিএমডিসি থেকে নিবন্ধনভুক্ত হতে হবে। তারপরে সহকারী সার্জন হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা ডি বিএমডিসি কর্তৃক স্বীকৃত সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র কনসালটেন্ট গাইনি পদের সংখ্যা একটি, তারপর জুনিয়র কনসালটেন্ট অর্থোপেডিক পদের সংখ্যা একটি, জুনিয়র কনসালটেন্ট প্যাথোলজি একটি, junior consultant radiology and imaging একটি, জুনিয়র কনসালটেন্ট চক্ষু একটি, তারপর জুনিয়র কনসালটেন্ট নাক কান গলা একটি। তো এর জন্য আর কি এক থেকে ছয় সাত নং পদের জন্য যোগ্যতা সাধারণত আপনারা দেখতে পারছেন এই যোগ্যতা লাগবে। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার পদের সংখ্যা পাঁচটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবমতম গ্রেডের। সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমবিবিএস ডিগ্রি পাস সহ বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার পদের সংখ্যা একটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবমতম গ্রেডের।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে two point two five C G P A স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স নিবে হচ্ছে বত্রিশটি। দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা দশমতম গ্রেডের। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি বাংলাদেশের নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন রেজিস্টার্ড হতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দেওয়া রয়েছে, অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে job S H A M I dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণের বিস্তারিত তথ্য নিয়মাবলী ভূমি সামরিক ক্যান্টনমেন্ট অধিদপ্তরের website D M L C dot gov dot বিডিতে পাওয়া যাবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। যেখানে সনদপত্র আপলোডের নির্দেশ থাকবে সার্টিফিকেট আপলোড পেজ পেজ থেকে প্রয়োজনীয় সনদপত্র আপলোড করতে হবে, অন্যথায় আবেদনটি অসম্পূর্ণ বাতিল হিসাবে গণ্য হবে। কারিগরি সংক্রান্ত কোনো তথ্য সমস্যার বিষয়ে ওয়েবসাইটের যে কন্ট্যাক্ট অ্যাস পেজ থেকে সাপোর্ট টিকিট তৈরি করে প্রয়োজনে ইমেল করে যোগাযোগ করা যেতে পারে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।